তোমাকে কি কেউ কখনো অপমান করেছে? তোমার চোখের সামনে এমন কেউ ছিল যে তোমার হাসির মাঝেও বিষ ঢেলে দিয়েছে? হয়তো তোমার বন্ধু, সহকর্মী বা আত্মীয়, যে তোমাকে হেয় করে নিজের ইগো বাড়াতে চাচ্ছে। আজ আমি বলবো কিভাবে ওদের জবাব দিতে হয় মুখে নয়, মাথায়। কারণ সত্যিকারের প্রতিশোধ চিৎকারে না, নীরবতায় লুকিয়ে থাকে। তাই এই ভিডিওটি তোমার জন্য। তাই শেষ পর্যন্ত না টেনে ভিডিওটি পুরোপুরি দেখো। এই পৃথিবীতে বেশিরভাগ মানুষই তোমাকে অপমান করে ঘৃণায় না, তারা করে ভয়ে। কারণ তারা বুঝে গেছে তুমি এমন কিছু করতে পারো যা তারা কোনো দিন পারবে না। তারা তোমার আত্মবিশ্বাস ভাঙতে চায়, তোমার মুখ থেকে আমি পারবো না এই একটা মাত্র শব্দ শুনতে চায়। কিন্তু মনে রেখো, তুমি যতবার চুপ থেকেছো ততবার ওরা ভয় পেয়েছে। তোমার চুপ থাকা দুর্বলতা না, ওটা তোমার মাইন্ড গেমের শুরু। অপমানের সময় মুখ খোলো না, চোখ খোলো। ওরা তোমার দুর্বলতা খোঁজে, তুমি তাদের দুর্বলতা চিনে ফেলো। ওরা চায় তুমি রেগে যাও, চেঁচাও, ভেঙে পড়ো। কিন্তু তুমি যদি হেসে ফেলো, ওরা ভেতরে কাঁপতে শুরু করে। তখন বলো, তুই যেদিন বুঝবি আমি পারি, তখন অনেক দেরি হয়ে যাবে। যদি কেউ বলে তুই কিছুই না, তুমি শান্ত গলায় বলো, আমি এখন কিছু না, কিন্তু খুব তাড়াতাড়ি তুই বুঝবি আমি কে। আর যদি কেউ তোমাকে নিচু দেখানোর চেষ্টা করে, তুমি শুধু তাকে বলো, তুই যেদিকে দাঁড়িয়ে আছিস না, ওখানে আমি অনেক আগেই পা রেখেছি। এই কথাগুলো সাধারণ কোনো কথা নয়, এই কথাগুলো এক একটা আগুনের গোলা। এগুলো উচ্চারণ করলে লোকে হাসবে না, ওরা একদম চুপ হয়ে যাবে। তুমি যদি ওদের মতো নিচু হয়ে প্রতিক্রিয়া দাও, তুমি ওদেরই লেভেলে নামবে। কিন্তু তুমি যদি ঠান্ডা মাথায় ওদের ইগোর সাথে খেলো, ওরা হেরে যাবে, কিন্তু বুঝতেই পারবে না। সবচেয়ে বড় মাইন্ড গেম কি জানো? তুমি কিছু না বলেও ওদের মনে ভয় তৈরি করা। তুমি শুধু কাজ করো, এমনভাবে আচরণ করো যেন ওরা তোমার উপস্থিতিতে অস্বস্তি পায়। তোমার হাসি যেন ব্যথা দেয়, তোমার নীরবতা যেন ওদের বিষের মতো লাগে। ওরা ভেবেছিল তোমাকে অপমান করে ভাঙবে, কিন্তু তুমি ওদেরই আত্মবিশ্বাস গলিয়ে দিচ্ছ একটা শব্দ না বলে। এই জীবনে অপমান তোমাকে দুইটা পথ দেখাবে, একটা পথ ভাঙার, আরেকটা পথ গড়ার। তুমি কোনটা বেছে নেবে সেটা তোমার চরিত্র বলে দেবে। যারা সত্যিকারের শক্তিশালী তারা চিৎকার করে না, তারা এমনভাবে উত্তর দেয় যাতে অপরজন সারা জীবন মনে রাখে। তুমি যখন নীরবতা দিয়ে উত্তর দাও, তুমি শুধু মানুষ না, তুমি এক ভয় হয়ে যাও। অপমানের জবাব সাকসেস না, মারামারি না। অপমানের জবাব হলো নীরব থাকা। আমি বললাম অপমানের জবাব সাকসেস না, কারণ সাকসেস দিয়ে তুমি তখনই জবাব দিতে পারবে যখন ওরা তোমাকে অনেক বেশি অপমান করে বা যেটা তোমার জীবনের জন্য একটা প্রয়োজন হয়ে যায়। কিন্তু সাধারণ অপমানের জবাব হিসেবে এই কথাগুলি পারফেক্ট, যেটা কেউ দেখতে পায় না কিন্তু সবাই অনুভব করে। তুমি কিছু বলো না, কিন্তু ওরা রাতে ঘুমোতে পারবে না, কারণ তোমার নীরবতা ওদের অহংকারে আগুন ধরিয়ে দেবে। ওরা তোমার কথা ভাবতে ভাবতেই দিন যাবে, ওরা নিজেকে নিয়ে ভাবার টাইমও পাবে না। তাই অপমানের জবাব মুখে নয়, মানসিকভাবে দিতে হয়, যাতে ওরা হাসে কিন্তু ভিতরে ভাঙে।